আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই ওই ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক ওই শুকনো পাটের দড়ি, ওই আত্মীয় স্বজনে মিলে রেখে ওই আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি ওই গোসল করাবে, আর গোসল করাইয়া মন তোর ওই কাফন পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই ওই ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। আর দু কলি আছে, পড়ে দিব, পড়বো একবার সুবহানাল্লাহ বলেন দিনি, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আজ মন মোর চঞ্চল রে ভাই ওই ঝরে দুটি আখি। আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কাফন পরাইয়া মন তোর ওই জানাজা পড়িবে, আর জানাজা পড়িয়া মন তোর ওই দাফন করিবে রে, আজ মন মোর চন চল রে। দাফন করিয়া মন তোর ওই সকলে ফিরিবে। ঠিক কি না? দাফন করিয়া আর কিন্তু কেউ দাঁড়িয়ে থাকে না, থাকে কি? আমরা মানুষ বলি যে মানুষ মরে গেলে তার সব শেষ হয়ে যায়, বলি কি বলি না? কিন্তু আসলে এটা কিন্তু নয়। মানুষ মরে গেলে তার সব শেষ হয় না, বরং মানুষ মরে যাওয়ার পরে তার জীবনের আরেকটা অধ্যয়ন শুরু হয়, তার জিন্দেগির আরেকটা অধ্যয়ন, তার ভূমিকা আরম্ভ হয়। সুতরাং মানুষ মরে গেলেই সব শেষ হয় না। এই জন্য আমি বলি যে মানুষ জিন্দার চাইতে মরা মানুষের ভিতরে জান বেশি থাকে। বলবেন কেমন করে? আজকে ধরেন এই খালতিপুর আমি জালসা করতে এসেছি, কোনো কারণবশত জালসা শেষ করে আমি যেতে পারলাম না, আমি থেকে গেলাম। তো থেকে যাওয়ার পরে আমি যদি একাই থাকি, তো এই মুস্তাকিম ভাইকে যদি বলা হয় যে মুফতি সাহেব তো রাত্রে থেকে গেল, তো মুফতি সাহেব একাই ঘরে ঘুমাবে, তো এক কাজ করো মুস্তাকিম, তুমি মুফতি সাহেবের সাথে ঘরে ঘুমিয়ে যাও। তো মুস্তাকিম কিন্তু আরামসে আমার সাথে ঘরে ঘুমিয়ে যাবে, কোনো ব্যাপার নাই। কিন্তু আমার যদি মউত হয়ে যায়, আমি যদি মরে যাই, সব লোক যদি চলে যায়, আর মুস্তাকিমকে যদি বলা হয় যে মুফতি সাহেবের লাশটা এই ঘরে থাকবে, লাশের সাথে তুমি একলাই ঘুমিয়ে থাকো, পারবে ঘুমাতে? ভয়ে ঘুমাবে না। কিন্তু আমি এখন জীবিত আছি, আমি এখন ওকে মারতে পারি, কাটতে পারি, কিন্তু মরে গেলে কিছু করতে পারবো না, পারবো না। কিন্তু ও আমাকে জীবিত অবস্থায় ভয় করবে না, মরা অবস্থায় ভয় করবে। এই জন্য জানতে হবে যে মানুষের জিন্দার চাইতে মরার ভিতরে জান বেশি থাকে, এই কারণে ভয় লাগে। দুই হাজার কুড়ি উনিশ কুড়ি একুশে লকডাউন হয়েছিল না চাচা? লকডাউন, এই লকডাউনের সময়তে মানুষের এমন অবস্থা হয়েছিল যে মনে হয়েছিল যে কেয়ামত আরম্ভ হয়ে গেল। বাপ বেটাকে দেখে ফেলায়, বেটা বাপকে দেখে ফেলায়। যদি বাহিরে থেকে কেউ কাজ করে আসে, চোদ্দ দিনের জন্য জেলে ভরে দিয়েছে, মানে ঘরের মধ্যে তালা বন্ধ, কুয়ার বাড়াইতে পারবে না। তো অনেক জায়গায় মানুষ মারা গেছিল। তো এইরকম উড়িষ্যাতে কিছু মানুষ ইন্তেকাল করেছিল। তো ওদের লাশকে নিয়ে আসা হচ্ছিল একটা গাড়ি, ড্রাইভারের খালাসি, পাঁচ সাতটা লাশ গাড়ির উপরে উঠাইছে, লাশগুলা নিয়ে দিনাজপুর যাবে। তো উড়িষ্যা থেকে আস্তে আস্তে হাওড়াতে দাঁড়াইছে গাড়ি, দাঁড়ানোর পরে চা খাচ্ছে। আর ওই সময়তে আমরা আপনারা পেপার পত্রিকাতে দেখেছি যে কেউ কেরালা থেকে পায়ে হেঁটে এসছে, কেউ চেন্নাই থেকে পায়ে হেঁটে এসছে, কেউ বর্ধমান থেকে এসছে, কেউ বীরভূম থেকে এসছে, গাড়ি নাই। তো ওই রকম একটা লেবার ও বেচারা হাওড়া থেকে রাস্তা ধরেছে যে আমি বাড়ি এসেছি, ওই চায়ের দোকানে লাশের গাড়ি দাঁড় করে ড্রাইভারের খালাসি চা খাচ্ছে। তো যেই লোকটা হাঁটিয়ে বাড়ি আসবে, ও চিন্তা করছে এখন তো গাড়ি দাঁড়িয়ে চড়ে এলি, ও লাশের ওপরে যায় কিন্তু লক করে বসে গেছে, ড্রাইভারও জানে না, খালাসিও জানে না যে জিন্দা মানুষ আর পর উঠে গেছে। এবার গাড়ির ড্রাইভারের যেখানে ক্যাবিন থাকে, পেছন দিকে একটা ছোট কাজ থাকে, যেই লোক গাড়িতে উঠে আছে লাশের ভিতরে, ও আবার কিন্তু বিড়ি খাওয়ার নেশা আছে, ওর হঠাৎ বিড়ি খাওয়ার নেশা জেগেছে, পকেট থেকে বিড়ি বাহির করে লাশের ভিতরে কিন্তু বিড়ি জ্বালাইছে। পেছন থেকে ড্রাইভারের খালাসি কাছে গিয়ে দেখছে রে লাশে তো বিড়ি খাচ্ছে। ড্রাইভারের খালাসি চিনতে গেছে কি ব্যাপার রে, এই তো লাশ উঠে বিড়ি ধরাইছে। দুজনে গাড়িকে সাইডে লাগিয়ে দিয়ে এই সুরকি কি সেই সুরকি। তার মানে বোঝা গেল যে মানুষ জীবিতকে দেখে ভয় করে না, মুর্দাকে দেখে ভয় করে। ওরা ড্রাইভার খালাসি দুজনেই জানে যে আমাদের গাড়িতে সাতজন ব্যক্তি আছে কি ছয়টা লাশ আছে, সবই লাশ, কিছু করতে পারবে না আমাদের। কিন্তু তারপরও দেখছে যে লাশে বিড়ি খেছে, ওরা গাড়ি লাগিয়ে দিয়ে গেট খুলে লে ছুটকি সে ছুটকি। তাহলে বোঝা গেল যে মানুষ জীবিতকে দেখে ভয় করে না, মুর্দাকে দেখে ভয় করে। তার কারণ হলো এটাই যে মানুষ ইন্তেকালের পরে তার জীবনের আর একটা নতুন অধ্যয়ন শুরু হয়, তার জীবনের একটা নতুন জিন্দেগি আবার আরম্ভ হয়। তো এই কথা বলা ভুল যে মানুষ মরে গেল মানে তার সব শেষ হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, মানুষ যখন ইন্তেকাল করে যায়, মারা যখন যায়, তো শুধুমাত্র তার বাকটা রুদ্ধ হয়ে যায়, কথা বলার ক্ষমতা শেষ হয়ে যায়। এছাড়া ও সমস্ত কিছু বুঝতে পারে, কিন্তু বলার ক্ষমতাটা আল্লাহ কেড়ে নেয়। ওর পাশে বসে কান্না কে করছে ওটা বুঝতে পারে, ওর গোসল কে দিচ্ছে ওটা বুঝতে পারে, কাফন কয়জনে পরাচ্ছে ওটা বুঝতে পারে, এমনকি তার খাটলি কে কে ধরে আছে এটাও কিন্তু ও বুঝতে পারে। এরপরে যখন মুর্দা ব্যক্তিকে আমরা ঘাড়ে করে তুলে কবরস্থানে নিয়ে যাই, তখন মুর্দা ব্যক্তি চিন্তা করে, এই যে ছয়জন বা আটজন আমার খাটলি ধরেছে, এরা মনে হয় আমার সাথে সাথে যাবে। তখনও মুর্দার সাহস থাকে, কিন্তু এরপরে খাটলিকে জানাজা পড়া কমপ্লিট করে মুর্দাকে যখন কবরে নামায়, কয়জন ব্যক্তি কবরে নামে আপনাদের গায়ে? কবরে কয়জন নামে? দুইজন নামে। তখনও মুর্দা চিন্তা করে, এই দুইজন তো এখন পর্যন্ত আমার সাথে আছে। এরপরে তার লাশকে শুইয়ে দিয়ে যখন আপনার বাস যখন বিছানা আরম্ভ করা হয়, এই দুইজন ব্যক্তি যখন কবর থেকে উঠে যায়, তখন মুর্দা অসহায় হয়ে যায় যে আর আমার সাথে কেউ থাকলো না, আমাকে একাই চলে যেতে হবে। তো ওই রকম আমাকে ও আপনাকে সকলকে পৃথিবীর বুক থেকে একা হয়ে অসহায় হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে যেতে হবে। তো আজি জানে মুহতারাম, বলার উদ্দেশ্য হলো এটাই যে মানুষের ইন্তেকালের পরে একটা বারজাখি জগৎ আছে, সেই জগতে মানুষ যাওয়ার পরে তার ওই জীবনটা আবার আরম্ভ হয়ে যায়। আমার আপনার মধ্যে থেকে অনেকে বিদায় হয়ে গিয়েছে, অনেকের বাপ নাই, অনেকের মা নাই, অনেকের দাদা নাই, অনেকের ছেলে নাই, অনেকের মেয়ে নাই, হয়তো অনেকের বিবি নাই, হয়তো অনেক মা বোনের স্বামীও কবরে চলে গিয়েছে। গিয়েছে কি যায়নি? অনেকের চলে গিয়েছে। তো জেনে রাখবেন, এই রকম আমাকেও আপনাকে একদিন এই দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে। আল্লাহ যেন ইমানের সহিত যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আজ মন মোর চঞ্চল রে ভাই, ওই ঝরে দুটি আখি, আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, জানাজা পড়িয়া মন তোর ওই দাফন করিবে, আর দাফন করিয়া মন তোর ওই সকলে ফিরিবে রে। আজ মন মোর চঞ্চল রে, দাফন করিয়া মন তোর ওই সকলে ফিরিবে, আর মুনকার নাকির ফারিস্তা তোর ওই তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে, মুনকার নাকির আসিয়া মন ওই সওয়াল করিবে। আরে রবকে ছিল ওই দিন কি ছিল ওই কার বাদিনে ছিলে রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ওই ঝরে দুটি আখি, আর বুঝাইলে কেন বুঝিস না তুই ওই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, মাকান দিবে বেটার বেটা, ছেলে যদি মরে যায় তো বেটাকে বাপ মা কান্দে, মাকান দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে।
আজ মন মোর চন চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই। ওই ঝরে দুটি আখি আর বুঝাইলে কেন বুঝিস না তুই, ওই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চন চল রে। আল্লাহুম্মা মাওলানা।